আজকে আপনাদেরকে দেখাবো বাড়িতে আসলে, বাপের বাড়িতে আসলে কীরকম মজা করে খাই। তো কেউ ক্যামেরার সামনে আসবে না, তাই আমি যতটুকু পারলাম ততটুকু ভিডিও করলাম। প্রায় ছয় থেকে সাত সাত আইটেমের তরকারি। ভাই ছোটোটা বললো, আপু তোমার হাতে অনেকদিন রান্না খাই না, তো মাছ ভুনা করলাম আর মুরগি গোস্ত ভুনা করলাম। এই যে দেখেন, একটু একটু করে যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা ফলো দেবেন, আমার ফেসবুক পেজটাও ফলো আসবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিও আমি আমার ফেসবুক আইডিতেও দিব, আমার এই ইউটিউব চ্যানেলেও দিব। এই দেখেন কত আইটেম। তো এই ছিল আমার বাবার হোটেল, আপনাদের সাথে শেয়ার করলাম। ক্যামেরার সামনে কেউ আসবে না, তাই যতটুকু পারলাম দেখাইলাম। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যাতে সবসময় বাবার বাড়িতে আসলে এরকম মজা আর আনন্দ করে সময় কাটাতে পারি। আপনাদের কাছে এতটুকু আমার চাওয়া। আল্লাহ হাফেজ।